কত সুন্দর লাগতেছে আপুকে, এভাবে ভাইয়াকে ভালোবাসে আটকে রাখো আপু। আপু আমার জামাইয়ের ভালোবাসা আটকে না রেখে আমার উপায় আছে? আমার তার বয়ফ্রেন্ড নাই, আর ওই সৌভাগ্য আমার দরকার নাই যে জামাই থাকতে আমি আমার বয়ফ্রেন্ডকে ভালোবাসবো। তার থেকে আমার জামাই আমাকে ভালোবাসে, আমি আমার জামাইকে ভালোবেসে ধরে রাখবো, এটাই আমি হ্যাপি, আলহামদুলিল্লাহ।
এবার আখিকে উদ্দেশ্য করে এটা কি বলল তিশা, আমার তো আখির মতো বয়ফ্রেন্ড নাই যে জামাইকে ছেড়ে চলে যাব বয়ফ্রেন্ডের জন্য। আমি আমার জামাইকে অনেক বেশি ভালোবাসি আর আমার জামাইও আমাকে অনেক বেশি ভালোবাসে। তিশা এই কথাই বোঝাচ্ছে আখির বয়ফ্রেন্ড আছে তাই আহাদকে ছেড়ে আখি চলে গেছে। আসলে সত্যি কথা তো বলে না, সে যে পরকীয়া করে আহাদকে বিয়ে করেছে, আহাদের প্রথম সংসারটা নষ্ট করেছে পরকীয়া করে, সেটা কখনোই নিজের মুখে স্বীকার করে না। আখির নামে ঠিকই দোষ দিতে পারে, আসলে প্রথম পরকীয়া করে সে কিন্তু আহাদের লাইফে এসেছিল। আহাদের বউ বাচ্চা আছে জেনেও আহাদকে পটিয়ে পাটিয়ে বিয়ে করেছে, এমনই কথা বলছে সবাই। বিয়ে করে আবার দীপাকেও সংসার থেকে বের করেছে, তারপর নতুন নাটক সাজিয়ে আখিকে বিয়ে দিয়ে আহাদের সাথে তার সংসারে নিয়ে আসছে। বলছে দীপাকে টক্কর দিয়ে দেখিয়ে দেবে সতীন নিয়ে কি করে সংসার করা যায়। 2 বছরও টিকে নাই তাদের সংসারটা। তারপর আখিকে বাসা থেকে বের করে এখন নিজেই রাজত্ব করছে আর বলছে দীপাও খারাপ আখিও খারাপ। তাহলে কি তিশা খুব ভালো? সবাই তো বলছে আপনার সবচাইতে বেশি খারাপ। আহাদের সংসার আছে, বাচ্চা আছে, তারপরও জেনে আহাদকে বিয়ে করেছেন। আহাদের প্রথম স্ত্রীর দীপার জীবনটা নষ্ট করেছেন, সাথে দীপার বাচ্চা আকসার জীবনটাও নষ্ট করেছেন। এখন আখি আর আখির ছেলে, 6 মাসের ছেলে, তার জীবনটাও নষ্ট করেছেন। কত যে ভালো আপনার তা আমরা জানি। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু comment বক্সে জানাতে বলবেন না।